আসসালামু আলাইকুম, আমি Mohsina, Mohshina's world থেকে আবারও হাজির হলাম ঘোরাঘুরির একটি ছোট্ট ভ্লগ নিয়ে। আমরা গিয়েছিলাম ক্রোমা। এটা আমার খুবই পছন্দের একটি সী বিচ। এটার উপরে আমার অনেকগুলো ভিডিও আছে, লং ভিডিও আছে, শর্ট ভিডিও আছে, বাট যেহেতু নতুন করে আবার অনেকদিন পরে গিয়েছি তাই ছোট্ট করে একটি ভিডিও করলাম আপনাদের জন্য। তো এখানকার পরিবেশের কথা কি বলবো, আমি অনেকদিন পরে গিয়েছি, অনেক কিছু চেঞ্জ দেখলাম, বাট সমুদ্র তো আগের মতোই আছে, বাট আশেপাশের যে জিনিসগুলো ছিল এগুলো একটু চেঞ্জ হয়েছে। এই যে বড় বড় পাথরগুলো আগে ছিল না, এখন আমি সেখানে যে দেখতে পেলাম। দেখতে এতটা চমৎকার লাগছিল, মনে হচ্ছিল না আজকে ওখান থেকে আমি বাসায় যাব। আমি এতটা পছন্দ করি সমুদ্র, কি বলবো আর। তো যাই হোক, আপনারা যারা এখনও ক্রোমা সি বিচে যান নাই, অবশ্যই কিন্তু ক্রোমা সি বিচে ঘুরে আসবেন। সি বিচটা আসলেই অসাধারণ। যেহেতু ক্রোমা সি বিচে গিয়েছি সবাইকে নিয়ে, তো একটু তো ফান করতেই হবে, তাই আমরা এর মধ্যে ঢুকে গেলাম এখানে খেলার জন্য, টুকটাক একটু ফান করার জন্য আসলে আমরা এখানে খেলছিলাম। তো এখানে কিন্তু বেশ মজা হয়েছিল।